ভারতের কেরালার অশোক আলী লকডাউনের সময়টা নিজের স্বপ্ন পূরণের পিছনে ব্যয় করেছেন। তিনি ঘরে বসেই বানিয়ে ফেলেছেন ছোট্ট একটি বিমান। আটত্রিশ বছর বয়সী অশোক যুক্তরাজ্যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেন। দুই হাজার ছয় সালে তিনি কেরালা থেকে যুক্তরাজ্যে পাড়ি জমান। সেখানে পড়ালেখা শেষ করে চাকরি নেন বিখ্যাত ফোর্ড মোটর কোম্পানিতে। তার বিমান চালানোর লাইসেন্সও আছে। উড়োজাহাজ চালিয়ে ভ্রমণে বের হওয়ার পরিকল্পনা করতে গেলেই ভাড়া করতে হতো, আর সেসব বিমান হতো পুরানো এবং অনিরাপদ। এজন্য স্বপ্ন দেখতেন নিজের বানানো বিমানে করে পরিবার নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করবেন তিনি। সে স্বপ্ন পূরণেই লকডাউনের দিনগুলোতে কেরালার আলাপ্পুজার বাড়িতে বসে চার আসনের ছোট বিমানটি বানিয়ে ফেলেন তিনি, যা বানাতে অশোকের আঠারো মাস সময় লেগেছে। তিনি এর নাম দিয়েছেন জিদিয়া। অনেক আগে থেকেই উড়োজাহাজ বানানোর স্বপ্ন থাকায় অশোক দক্ষিণ আফ্রিকার জোহেন্সবার্গের একটি কারখানা পরিদর্শন করেন। দীর্ঘদিন ধরে অর্থও জমান তিনি। চার আসনের উড়োজাহাজটি বানাতে তার খরচ হয়েছে এক কোটি আশি লাখ রুপি। অশোকের যেহেতু বিমান চালানোর লাইসেন্স রয়েছে, তাই তিনি স্ত্রী সন্তানদের নিয়ে নিজের বানানো ছোট বিমানে চেপে লন্ডনে গেছেন। এছাড়াও পরিবার নিয়ে জার্মানি সহ ইউরোপের কয়েকটি দেশ ঘুরে বেরিয়েছেন তিনি।